Good morning. তো অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, জামাই ষষ্ঠী স্পেশাল, ঠিক আছে? আমার প্রথম বছর জামাই ষষ্ঠী, মানে আমার বরের, তো আমাকেও নিমন্ত্রণ করেছে আর কি। আমি ছাড়া তো যেতে পারবো না আমার বাপের বাড়িতে। তো চলো সারাদিন কি কি করি, কি কি নিয়ে যাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, ঠিক আছে? এসে আমরা বেরিয়েই পড়েছি, দেখতে পাচ্ছ, দেখো পুরো জামাই জামাই লাগছে। হাজব্যান্ডকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? চলো বাড়িতে যাই, গিয়ে ভিডিওটা দেখ শেয়ার করছি, দেখো। তারপরে এসেই পড়েছি, দেখো আমার বাবা বোন আনতে গিয়েছিল, তো দেখো দেখো এসে গেছি। জামাই দেখো, জামাই জামাইয়ের মুখ দেখো তোমরা, কি লজ্জাই লজ্জাবতী হয়ে যাচ্ছে, ঠিক আছে? এছাড়া বিয়ে করতে এসে বিয়ের সময় এরকম মুখটা দেখা হয়েছিল, আবার এইরকম মুখ দেখা যাচ্ছে, ঠিক আছে? তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তুমি তো ওই ফ্রেন্ডস, আজকে দুপুরবেলার মেনু দেখো বিরিয়ানি, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো। ভাত বাড়ছে, দেখো বিরিয়ানির হাঁড়িটা দেখতে পাচ্ছ।
এই পাটায় নিয়ে আসছি।